আমরা বেশিরভাগ মানুষ সবসময় একটা ভুল করি, সেটা হলো যেই পেজে সবথেকে বেশি ফলোয়ার্স আছে এবং লাইক করা আছে আমরা সেই পেজটাকে অনেক চোখ বন্ধ করে বিশ্বাস করে ফেলি, আর এটা হলো আমাদের সবচেয়ে বড় একটা ভুল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা সতর্কতামূলক ভিডিও নিয়ে এসেছি। আপনারা স্ক্রিনে যে এই পেজটি দেখতে পাচ্ছেন, এই পেজটাতে কিন্তু ফলোয়ার্স অনেকগুলো আছে, আর পেজটাতে কিন্তু কত সুন্দর সুন্দর করে দোলনা ছবি আর প্রাইস সহ সবকিছু এরকম দেওয়া আছে। তো এটা দেখেই আমার ভাই এই পেজ থেকে একটা দোলনা অর্ডার করেছিল এবং আমি একটা দোলনা অর্ডার করেছিলাম। তো ওনারা বলেছিল প্রথমে চারশো পঞ্চাশ টাকা বিকাশ করে পেমেন্ট কনফার্ম করতে, তো আমরাও সেটাই করেছিলাম ওনাদের কথা মতো। কিন্তু পরের দিন সকালে তারা আমাদের ফোন দিয়ে বলে কি ফুল পেমেন্ট করতে হবে, তারপর একটা কোড দিবে আমাদের, সেই কোড অনুযায়ী ডেলিভারি ম্যান আমাদের পার্সেলটা বাসায় দিয়ে যাবে। তো আমরাও তাই করেছি, ওনাদের কথা শুনে আমরা ফুল পেমেন্টটা করে দিয়েছি। কিছুক্ষণ পর বলে আপু অনলাইনে পেমেন্ট করেছেন, চার্জ শো করতে হবে। ঠিক আছে, আমি তারপরেও চার্জ দিয়ে দিই। তারপর কিছুক্ষণ পর বলতেছে যে আপু আপনি বাবা ভাঙা ভাঙা করে টাকা দিয়েছেন, এজন্য আপনার কোডটা আসতেছে না, আপনি পুনরায় টাকা পাঠান। তখন আমি বলতেছি যে পুনরায় টাকা পাঠাবো, তাহলে আমার এই টাকা কি হবে? বলতেছে আপনি পুনরায় টাকা পাঠাবেন, তারপর দশ সেকেন্ড পর আপনার ফোনে আবার টাকা চলে যাবে। আমি বলছি কেন ভাই, আপনি আগে কেন দিবেন না, আগে আমার টাকাটা পুরো ব্যাক দেন, আমি আবার দিতেছি। বলে কি না, এভাবে হবে না। তারপর ফোনটা কেটে। আপনারা সবাই সাবধান হবেন, শুধুমাত্র যে ফ্যান ফলোয়ার্স অনেক বেশি বলেই আমরা চোখ বন্ধ করে সেই পেজটাকে ভরসা করতে পারবো এটা কিন্তু না। আমাদেরকে আরও অনেক উন্নত হতে হবে এবং আমাদেরকে বুঝতে হবে যে অল্প কিছু টাকা খরচ করলেই কিন্তু আমরা নিজেদের পেজে এরকম অনেক অনেক ফ্যান ফলোয়ার বাড়িয়ে নিতে পারি। আর নেক্সট টাইম আপনারা যাতে কেউ এরকম ভুলটা না করেন সেজন্যই আমি আজকের এই ভিডিওটা বানিয়েছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।